Oh my God, this is our Thakur, but মুখ দেখাবো না।
ডিম একটু জলদি করা যায়।
জয় জয় দেবী চরাচর সারি।
দেখি শ্রী তোমার মুখমণ্ডল।
Prasad Churi is like yum.
হ্যাঁ, রস কষ।
Hello guys, welcome back to my channel, welcome to Saraswati Puja vlog. এখন আমি স্নান করে ফ্রেশ হয়ে নতুন জামা কাপড়, নতুন না কাঁচা জামা কাপড় পরে এখন ঠাকুর আনতে যাচ্ছি বাইরে। So very excited. এবার জানি না কীরকম ঠাকুর পাবো অ্যান্ড অল, বাট আমার সবসময় সরস্বতী পুজোতে ঠাকুর আনা অ্যান্ড পুরো জিনিসটাকে প্ল্যান করাতে খুব ভালো লাগে করতে। তোমরা জানো, আগের ভিডিওটা হয়তো দেখেছো তোমরা, বাট এবার দেখি কিভাবে অ্যারেঞ্জ করি। চলো গাইজ, যাওয়া যাক ঠাকুর আনতে।
আমি চলে এসেছি।
ওয়াও, কোথায় বসেছে দেখো, বিন্দাস ওরই লাইফ। আমি আর রোহন দুজন মিলে ঠাকুর আনতে যাচ্ছি। কলা পাতার সন্ধানে এসেছি আমরা, এখন যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের কলা বাগান, এখান থেকে একটা কলা পাতা নিয়ে গিয়ে সরস্বতী পুজোতে সেটা হচ্ছে সাজানো হবে। ও মাই গড, ये कौन है? ये तो रोहन निकला। রোহন কাহা যা রহে হো? মার খাবি, পড়ে যাবে কিন্তু। কলা বাগানে এসছি কলা পাতা নিতে, because দিদি ফোন করে বললো যে কি কলা পাতা লাগবে, কি দিয়ে ব্যাকগ্রাউন্ড কি সাজাবে, I don't know. এবারে ওর রেসপন্সিবিলিটি সাজানো, তাই ও বললো নিয়ে আয় আমার জন্য, দেখবি কি করব। সো দেখে নিয়ে যাই, দেখি কি করে। এই যে কলা পাতা নিয়ে নিয়েছি, আর এখানে এগুলো কিছু পাতা আছে, এগুলো ঢুকিয়ে নিচ্ছি। রোহন থাকে মদনপুরে, I mean আমার পিসির বাড়ি মদনপুরে, তো কোথায় ঠাকুর পাওয়া যায় he knows. তো এখানে আমাকে নিয়ে আসলো, বাট এখান থেকে তো ঠাকুর নেব না, বাট আসলাম যখন এসে একটু ভিডিও নিয়ে নিলাম তোমাদের জন্য। মদনপুরে ভালো ঠাকুর না পাওয়ায় কল্যাণীতে ফিরে আসলাম। কল্যাণীর বাজারে A2 মার্কেটে এসে দেখি অনেক ভালো ভালো ঠাকুর আছে। এই ব্লু হোয়াইট কম্বিনেশনের ঠাকুরটা আমার খুবই ভালো লাগছিল, বাট প্রাইসটা একটু হাই বলছিল, তাই আমরা নেক্সট আরেকটা দোকানে গেলাম, যেখানে একটা পিওর হোয়াইট ঠাকুর পেলাম, যেটা দেখে আমার মন জুড়িয়ে গেল। We decided to buy this only. This is our Thakur, but মুখ দেখাবো না, কালকে দেখবে তোমরা। ঠাকুর এনে ঠাকুর ঘরে ঢুকিয়ে দেওয়া হলো। মুখ বাঁধা থাকে, as it is a ritual. নিচের ঘরে সোফার জায়গায় আমাদের ঠাকুর পাতা হবে, তাই সোফাটা এখানে সরাবো।
এখানে যে ব্যাকড্রপ করবো সেটার জন্য লাঠি দিচ্ছি, ছোটো ছোটো কঞ্চি।
These are sticks.
ননা খুব কাজের ননা।
চলো আস্তে আস্তে তাহলে আমাদের ঠাকুরের জায়গাটা সাজানো যাক। আমরা টবের মধ্যে কঞ্চি দিয়ে সেটাকে বেঁধে নিলাম। এটা একটা স্টিক হিসেবে ইউজ করা হবে অ্যাজ ব্যাকগ্রাউন্ড সাপোর্ট। তার আশেপাশে কলা পাতাকে দাঁড় করিয়ে রাখা হচ্ছে, কলা পাতাটা যাতে ঠিক করে দাঁড়িয়ে থাকে তার জন্য we are using 2A tape. If you also want to follow this technique, তোমরা অবশ্যই করতে পারো। অ্যান্ড মাঝখানে যে গ্যাপসগুলো আছে সেগুলোও কলা পাতা দিয়ে ঢেকে দিয়ে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড আমরা পেয়ে গেলাম। Guess who came?
মেহমান নওয়াজি। উড়ি বাবা, নতুন বউ লজ্জা পাচ্ছে, জল খেতে পাচ্ছে। অলমোস্ট হয়ে গেছে ডেকোরেশন। ডেমোর জন্য বসিয়ে দেখা হচ্ছে যে কীরকম, যে ঠাকুরের সাইজটাতে কীরকম লাগছে। এখন আর কিচ্ছু দেখাবো না, এগুলো ডাইরেক্ট কালকে তোমাদের দেখাবো কীরকম লাগছে। বলুন কেমন লাগছে?
ভালো লাগছে।
জিনিস আনা থাকলেও যেরকম লাস্ট মোমেন্টের আগে অনেক কিছু মনে পড়ে, ঠিক পুজোর আগের দিন রাত্রে আমাদের মনে পড়লো এই এই জিনিসগুলো আনা নেই, তাই আমরা চলে গেলাম বাজারে কিছু ফুল প্রসাদ এইসব আনার জন্য। গিয়ে দেখি রোজেসের কত দাম, because পরের দিন হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, যেটা আমরা ভুলেই গিয়েছিলাম সরস্বতী পুজোর চক্করে। সরস্বতী পুজো উপলক্ষে সব জিনিস, স্পেশালি পুজোর আইটেমস, প্রসাদ, ফল আকাশ ছোঁয়া দাম, তবে একদিনই ওরা ব্যবসা করবে এই জিনিসটা ভেবে আমরা কিনতে থাকি। বাজার থেকে ফিরে এসে এবার আমাদের আলপনা দেওয়ার পালা। আমরা ভাবলাম কলাপাতারই যখন থিম রেখেছি, কলাপাতার উপরেই আলপনা দিই। পুজোর পরে ক্লিন করারও আর ঝামেলা থাকলো না।
The art
and the artist. তোমরা যদি ডিজাইনস বুঝে না পাও যে কি আলপনা দিলে ভালো হবে, ডাইরেক্ট পিন্টারেস্টে যাবে, ওখান থেকে সার্চ করবে easy and simple alpana ideas, just download some or take screenshot and ওটাকে তোমরা নিজের মতন করে ইনোভেট করে অর কপিও করতে পারো পুরোটা। আমরা পুরো কপি করতে আমাদের প্রবলেম হয় বলে আমরা একটু দেখে নিজেদের মতন করে করা আরম্ভ করেছি।
অ্যাট লাস্ট অনেক এদিক ওদিক পর this is my drawing. নিজেরটা করে টানতে টানতে নিয়ে এসছে।
সুন্দর আঁকি আমি।
সোনদির বিয়ের পিড়ির আলপনা টুমকেই দেবে তার মানে।
Good morning guys, happy Saraswati Puja আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তোমাদের যেটা নেওয়ার তোমরা সেটাই নাও। এমাত্র ঘুম থেকে উঠলাম, মুখ চোখ দিকে তো ভেরি প্রমিনেন্ট। এখন গিয়ে হলুদ মেখে স্নান করতে যাব, দেন রেডি হব, ধামাকাদার লুক দেবো আমরা।
তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি আর কত তাড়াতাড়ি, আমি রেডি হচ্ছি।
ডিম এটা জলদি করা যায়। সিমস লাইক পুরোই দেশে পুজো করে চলে যাবে অ্যান্ড then তারপর আমরা রিল বানানোর জন্য বসে থাকবো।
Lipstick is a very very crucial part.
তাই না?
Yeah. No one asked you to come.
ওই
আমরা এখন পুজোর ওখানে যাবো গাইস। আমাদের সাথে সাথে এখন সরস্বতী দেবীও রেডি। এবার আমার খুবই ইচ্ছা ছিল পুরো হোয়াইট ঠাকুর আনার, because white কালারের প্রতি আমার একটা আলাদাই টান আছে। খালি মুখে একটা ফ্লেশ কালারের বর্ডার মতন দেওয়া, that makes it look more Devi Devi. সকালে দিদি আর ঠাম্মা উঠে সব এই অ্যারেঞ্জমেন্টস ওরাই করেছে। All thanks goes to them. কত ভালো করে গুছিয়েছে তোমরা দেখতে পাচ্ছ ইচ অ্যান্ড এভরিথিং। এখানে রাখা আছে অঞ্জলি দেওয়ার ফুল, প্রসাদ, ঘট, কিছু নারকেল প্রসাদ আর কিছু ফল। সাদা হওয়ার ফলে দেবীর মুখটা আলাদাই চমকাচ্ছে। এবার চলো নিয়ে যাই তোমাদের আমাদের মেন মন্দিরে, যেখানে রাধা মাধব, জগন্নাথ, সুভদ্রা, বলদেব, গৌর নিতাই, নরসিংহদেব সবাইকে পাতা আছে। মন্দিরটা খুব ভালো করে ফুল দিয়ে সাজানো হয়েছে, সাজিয়েছে আমার দিদি। আমি হচ্ছে দিচ্ছি আমার মেজারমেন্ট ডায়েরি সরস্বতী ঠাকুরকে। I get more customizations, that's why I am giving this measurement diary. This is my room. আজকে মাস্টারজি আসেনি। ফাইনালি দিদি আমাকে কিছু কাজ দিল, that is ফুলের মালা থেকে ফুলগুলো আলাদা করে খুলে রাখা, যাতে অঞ্জলি দেওয়াতে ফুলগুলো ইউজ করা যায়।
দেখি শ্রী, তোমার মুখমণ্ডল।
সো গাইজ, আমাদের মাথায় একটা খুব ভালো রিল আছে, যেটা আমরা আগে থেকে ভেবে রেখেছিলাম করব। তো এখন আমরা বাইরে যাচ্ছি সেই রিলটাকে বানানোর জন্য।
এখানে দাঁড়িয়ে কি করছো মামুনি? কি করছো?
এই নিজের রিলের ভিডিও বানাচ্ছিলাম রে, নিজের না, I mean তোর।
আমি এখন একটু রিলের ভিডিও বানালাম।
সানবার্ন হয়ে গেছে, ট্যান পড়ে গেল আমার।
ট্যান পড়ে যাবে গাইস, ভীষণ খারাপ।
দেখছি ই কর, লিপস্টিক কন্টেন্ট দিলাম, ই কর ই কর ই কর।
আরো কই
রোহিতকে ডেকে নে তো। হ্যালো রোহিত। ইনি হলেন আজকে আমাদের পূজারি। এসে কোথায় সাইকেল রাখবেন হদিশ পাচ্ছিল না, ফাইনালি একটা জায়গা পেল। পুরোহিত মশাইয়ের আসার কথা ছিল 11টায়, বাট সে এসে পৌঁছলো 11:30টায়। কার কার বাড়িতে এরকম হয়ে থাকে কমেন্ট করো।
রোহন হেব্বি লাগছে দেখতে।
ঘটে লাল সুতো পরানো হচ্ছে, সিঁদুর লাগানো হচ্ছে, আস্তে আস্তে অঞ্জলির দিকেও এগোনো হচ্ছে।
হ্যালো বাচ্চা পার্টি, একটু হাই করে দাও।
পদ্মং গাঙ্গনশায় নমঃ, তৎপদ্মং গাঙ্গনশায় নমঃ, অর্ঘ্যং গাঙ্গনশায় নমঃ, অর্ঘ্যং ধূপ দীপং শিবদি গাঙ্গনশায় নমঃ। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। বার্ষিকর্ম সরস্বতী পূজার সংকল্পে শ্রী শ্রী অমিতাভ ঘোষ কি গোত্র? আলিমন গোত্র। বৌদির নাম
রুবি ঘোষ,
রবি ঘোষ আলিমন গোত্র। শ্রেষী ঘোষ আলিমন গোত্র।
অনুশ্রী ঘোষ, আলিমান গোত্র,
অনুশ্রী ঘোষ আলিমন গোত্র। বেলারানী ঘোষ আলিমন গোত্র।
অনিশা আলিমান গোত্র।
হ্যাঁ, জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা আরে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। হ্যাঁ, শাক বাজিতে উলু ধরে দিতে হবে। না, দুইবার মাথায় নাও, একবার বুকে নাও। হ্যাঁ, বুঝছো? হ্যাঁ, ওম শান্তি ওম শান্তি।
পুজো শেষ, অঞ্জলি শেষ, এবার the best part, প্রসাদ খাওয়ার পালা।
এই যে প্রসাদ। This is my favourite নৈবেদ্য।
ফল প্রসাদ খাওয়া হয়ে গেল, এবার একটু বসেছি। আমার ভাই রোহিত আমাকে একটু মাথা টিপে দিচ্ছে, because আমি অনেক খেটেছি, আমরা অনেক খেটেছি, তাই একটু আরাম তো we deserve from the juniors. চলো তোমাদেরকেও একটু দেখাই আমাদের জুনিয়র্সকে।
এত আদর হচ্ছে কারণ কি আমি আর শাওনি ওদেরকে বলেছি পার্কে নিয়ে যাব।
আমরা এখন যাচ্ছি 8 নম্বরের মাঠে। এই যে এসেই এখানে গেম খেলতে বসেছে, সিস। ये है हमारा 8 নম্বর वाली মাঠ।
পার্কে যখন এসেছি বাচ্চাদের নিয়ে, ভাবলাম বাচ্চাদের সাথে সাথে আমরাও একটু বাচ্চা হয়ে যাই। ছোটোবেলায় এই দোলনা চড়তে আসতাম এই মাঠটাতেই, অ্যান্ড শাড়ি পরে আছি, একটু শাড়ি পরে দোলনা চড়তে কীরকম লাগে সেইটা অনুভব করতে আমি উঠে পড়লাম দোলনায়।
কিন্তু
আমরা বসেছি এখন খেতে, খিচুড়ি, খিচুড়ি প্রসাদ। মা তো কখন বসে পড়েছে পাপড়, মানে উপোসের পেটে খিচুড়ি is like yum. খেয়ে দিয়ে ওপরে উঠে দেখি ভাই কোনি দেখছে। কোনি আমাদের ক্লাস 12-এ বাংলা বইয়ে ছিল, দেখে খুবই নস্টালজিক লাগছে। সো সব কিছু হয়ে গেছে, এখন আমরা বসে গল্প আর গেম নিয়ে বসেছি। কি খেলবো আমরা এখন?
রসকস সিঙ্গারা বুলবুলি।
উফ, কি যে করছে,
কি করছে দেখা, একটু দেখা কি করছে।
চল একবার হয়ে যাক রোহন।
কষ সিঙ্গারা বুলবুলি মস্ত রস কষ কষ্ট কি।
দই চিড়ে, the best part of Saraswati Puja. So guys, Saraswati Puja is over, Valentine's Day over, and আমার চোখ দেখে বুঝতেই পারছো যে কালকে রাতে কত ঘুমিয়েছি, because we were very tired. And আজকে সকালে উঠে খালি ল্যাদ ছাড়া আর কিছুই খাচ্ছি না। অ্যান্ড এই যে বসে আছে, বসে এখন ফোন ঘাঁটছে। এই হচ্ছে আমাদের এখন ফোন ঘাটা। আমি কিছু ছবি পোস্ট করলাম, একটা রিল পোস্ট করেছি, তোমরা আমার ইনস্টাগ্রাম থেকে গিয়ে চেক করে নিতে পারো। And I hope you guys like the video. If you do, please hit the like button, share it if you want to, and subscribe to my channel. So দেখা হচ্ছে তোমাদের সাথে পরে ব্লগে। টাটা।